ঢাকা এবারও রাজধানী নাম পাল্টে চট্টগ্রাম এবার হয়ে গেছে রাজশাহী আগের সওয়ারি আর সিলেট অনেক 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 কিছু ঘুরে ফিরে এখন দানব একটু কনফিউজিং লাগছে আমরা আসলে ইংরেজি শুনে শুনে এত অভ্যস্ত যে বাংলা বললে সেটা একটু কনফিউজিং লাগে আমাদেরকে একটু দ্বিধার মধ্যে একটু ধন্দের মধ্যে ফেলে দেয় এগুলো হচ্ছে কি যে বিপিএলে অংশগ্রহণকারী পাঁচ দলের নাম ঢাকা ক্যাপিটালস চট্টগ্রাম রয়্যালস রাজশাহী ওয়ারিয়ার্স রংপুর রাইডার্স এবং সিলেট টাইটান্স বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই পাঁচটা অঞ্চলের দলের নাম ফিক্স করে দিয়েছে এবং সেই ফিক্স করাটা শুধুমাত্র এই বছরের জন্য তা কিন্তু নয় ক্রিকেট বোর্ডের ভাষ্য হচ্ছে গিয়ে এই নামগুলো এই পাঁচ ফ্র্যাঞ্চাইজির সবসময়ই থাকবে সেটা যদি মালিকানা পরিবর্তন হয়ে যায় তাও এই নামে আসলে থাকবে সঙ্গে নতুন ফ্র্যাঞ্চাইজি যদি ভবিষ্যতে যুক্ত হয় বিপিএলে তাহলে তাদের নামও বাংলাদেশ ক্রিকেট বোর্ড ঠিক করে দিবে এটাকে আসলে ওয়ার্কআউট করবে আপনার কি মনে হয় যে এই যে নামগুলো ঢাকা ক্যাপিটালস চট্টগ্রাম রয়্যালস রাজশাহী ওয়ারিয়ার্স রংপুর রাইডার সিলেট টাইটানস এই নাম নিয়ে বিপিএল সবসময়ই থাকবে আমি ভবিষ্যতের কথা ধরেন বাদ দিলাম এইবার্যন্ত তোমাকে পাঁচ বছরের যে সাইকেল বিসিবি ঠিক করে দিয়েছে পাঁচ বছর পর যদি এই নামগুলো থাকে তাহলে এখন মানে কি বলবো মানে কি মানে আমারও অভিজ্ঞতা বলে যে এইটা আসলে থাকবে না এটা হওয়ার কোনো রকম কোনো কারণই নাই মালিকানা টালিকানা যদি চেঞ্জ হয় ভবিষ্যতে ইনফ্যাক্ট ক্রিকেট বোর্ডও যদি চেঞ্জ চেঞ্জ হয় তাহলেই এই এর নামগুলোর আবার পরিবর্তন হবে তো এগুলো শুনতে ভালো শোনায় কিন্তু আলটিমেটলি কি এটা কাজের কাজ কিছু নয় কাজের কাজটা যেই জায়গাটাতে হতে পারতো সেইখানটা তো বাংলাদেশ ক্রিকেট বোর্ড একটা বিরাট বড় লেজোগরে করে ফেলেছে বলে আমার আশঙ্কা ফিক্সিং ম্যাচ ফিক্সিং বাংলাদেশ ক্রিকেট বোর্ড এইবারের বিপিএলটা সেই ফিক্সিং মুক্ত রাখার সর্বোচ্চ চেষ্টা করার ঘোষণা দিয়েছে প্রতিবারই দেয় সব ক্রিকেট বোর্ডই দেয় কিন্তু বিসিবি যেই পথে হাঁটছে সেই পথে সেটা সম্ভব হওয়ার কোনো কারণ নেই বরং এইবারের বিপিএল এ ফিক্সিং এর মৎসব লেগে যেতে পারে এইবারের বিপিএল এ ম্যাচ ফিক্সিং করার জন্য স্পট ফিক্সিং করার জন্য ক্রিকেট সংশ্লিষ্টরা তুমুলভাবে উৎসাহিত হবেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সিদ্ধান্তের কারণে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এত কিছু পারে তাহলে তারা এইরকম একটা সিদ্ধান্ত কি কারণে নেই সর্ষের ভেতরে কি তাহলে ভূত রয়েছে দেখেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবার যে পাঁচটা ফ্র্যাঞ্চাইজি নির্ধারণ করেছে সেই দলগুলোর ক্ষেত্রে তাদের আর্থিক সক্ষমতা তাদের ক্রিকেটের প্রতি আগ্রহ ক্রিকেটের ইন্ট্রিগ্রিটি বজায় রাখার ক্ষেত্রে তাদের যে কমিটমেন্ট এই সব কিছু তারা বিবেচনায় নিয়ে এই ফ্র্যাঞ্চাইজিগুলোকে দিয়েছে বলে এটা তাদের দাবি এখন এখানটাতে আমি যে শঙ্কার কথা বলছি ফিক্সিং ম্যাচ ফিক্সিং সেখানে দুইটা কারণ রয়েছে একটা নাম্বার ওয়ান সেটা হচ্ছে গিয়ে আইসিসির থেকে একটা অবজারভেশন রয়েছে এই দলগুলোর মালিকানায় যারা রয়েছে তাদের মধ্যে অন্তত দুইটা ফ্র্যাঞ্চাইজির মালিকানায় এমন ব্যক্তিরা রয়েছেন যাদের বিপক্ষে আইসিসির এই ম্যাচ ফিক্সিংয়ের অভিযোগ রয়েছে তাদের বিপক্ষে সেই রেড ফ্ল্যাগ রয়েছে তাদের বিপক্ষে প্রমাণটাই শুধুমাত্র হাজির করতে পারেনি পারেনি বলেই সেই শাস্তিরা হয়তো বা দিতে পারেনি কিন্তু তুমুল সন্দেহভাজন হিসাবে তারা রয়েছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারা যে তাহলে এত স্ক্রুটিনি করলো এত কিছু করে তারা দল দিল মালিকানায় যে ওরকম না আমি সেটা মানতে নাছি না বাংলাদেশ ক্রিকেট বোর্ড জানতো অবশ্যই জানতো এবং জেনে শুনেই তারা এই জিনিসটা ফ্র্যাঞ্চাইজি দিয়েছে অনুমোদন তারা আসলে করেছে এখন যখন আইসিসির কাছ থেকে সেই আপত্তির জায়গাটা এসেছে যেই কারণে কি হবে জানেন নাম কেউ আসতে ওই ব্যক্তিদের নাম অফিসিয়ালি এই ফ্র্যাঞ্চাইজিগুলোর সাথে সংশ্লিষ্ট থাকবে না তা আন তারা থাকবেন আন অবশ্যই অবশ্যই তারা থাকবেন ফলে ম্যাচ ফিক্সিংয়ের যে কালো থাবা সেইখান থেকে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলকে রক্ষা করার একটা রক্ষা কবচ দেওয়ার যে চেষ্টা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সেটা শুরুতে একটা অপচট খেয়েছে এবং সেটা শুরুতে একটা বেশ হাস্যকর পর্যায়ে চলে গেছে বলে আমার কাছে মনে হয় তবে এইটাও হাস্যকর কিছু না যখন আপনি মাথায় রাখবেন বিসিবির আরেকটা সিদ্ধান্তের কথা যেটা আমি নাম্বার টু বলছিলাম বিপিএলএ ম্যাচ এ সন্দেহভাজন যারা রয়েছেন গত বছরের থেকে যেই তদন্ত কাজ বিসিবি করছে যেই অনন্ত তদন্ত কাজ বিসিবি করেই যাচ্ছে একের পর এক কমিটি করেই যাচ্ছে এবং তারা হচ্ছে গিয়ে রিপোর্টের পর রিপোর্ট দিয়েই যাচ্ছেন নয়শো পৃষ্ঠের একটা রিপোর্ট নাকি সর্বশেষ সাবমিট হয়েছে কিন্তু তারপরেও গিয়ে তারা এখনও দোষী না নির্দোষ সেইটা তারা আসলে নির্ধারণ করতে পারেন নাই বিপিএল এর পক্ষ থেকে অফিশিয়াল প্রেস কনফারেন্স করে দুদিন আগে জানানো হলো আমাদেরকে যে অভিযুক্ত যারা রয়েছেন তাদের কাউকে এইবারে বিপিএলে অংশগ্রহণ করতে দেয়া হবে না অথচ তার পরই আমরা জানতে পারলাম যে না এই নিয়মটা প্রযোজ্য হবে শুধুমাত্র বিপিএল সংশ্লিষ্ট দলগুলোর কোচিং স্টাফ কর্মকর্তা মালিক তাদের জন্য ক্রিকেটারদের জন্য অর্থাৎ যেসব ক্রিকেটার অভিযুক্ত তারা এবারে বিপিএল খেলবেন তারাইবারে বিপিএল খেলছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই জায়গাটাতে কোনো বাধা নেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই জায়গাটাতে তারা তাদের জায়গা থেকে বলছেন যে না কেউ যদি দোষী প্রমাণিত না হন তাহলে আমরা কিভাবে তাদেরকে বিপিএলে অংশগ্রহণ করা থেকে বিরত রাখতে পারি কেন ভাই দুই দিন আগে তো আপনার প্রেস কনফারেন্স করে বলেছেন যে সতেরো তারিখে যে প্লেয়ার্স ড্রাফ্ট হবে তার আগেই পনেরো তারিখের মধ্যেই আমরা এই বিষয়ে হচ্ছে একটা চূড়ান্ত সিদ্ধান্ত চলে আসব। আমরা এই বিষয়ে হচ্ছে জানিয়ে দেবো যে এইসব ক্রিকেটার এইসব কোচ এইসব সব কর্মকর্তা এই সংশ্লিষ্ট ইভেন ইনক্লুডিং সাংবাদিকদের নাম নাকি রয়েছে তাদেরকে তারা যেন বিপিএল এর এই দলগুলোর সঙ্গে সংশ্লিষ্ট না হতে পারেন তাহলে হচ্ছে কি আপনাদের চব্বিশ ঘন্টা পর কি এমন ঘটনা ঘটলো যেই কারণে আপনারা খেলোয়াড়দের ছাড় দিচ্ছেন বা খেলোয়াড়দের ছাড় দিতে আপনারা বাধ্য হচ্ছেন যে ক্রিকেটাররা অভিযুক্ত তাদের মধ্যে অভিযোগ বিপিএল গত মানে বিসিবি গত বিপিএল শেষ হওয়ার পর এই যে এত দীর্ঘ সময় ধরে এই একের পর এক যে কমিটি করছে বিভিন্ন রকমের নাম দিয়ে যে কমিটি করছে এবং গুচ্ছের অর্থ খরচ করছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই জায়গায় অর্ধ কোটি টাকার বেশি খরচ হয়ে গিয়েছে পঞ্চাশ লাখ টাকার বেশি খরচ অলরেডি হয়েই গিয়েছে কিন্তু আসলে আসলে কোনো শেষ নাই এইটার শেষটা হবে কেউ জানে না এখন যখন ওই অভিযুক্ত ক্রিকেটাররা খেলছেন সেই ক্রিকেটাররা অন্যান্য ক্রিকেটারদের থেকে তাকিয়ে হাসবেন না হাসাহাসি করবেন না যে দেখো আমাদের কত ক্ষমতা এত কিছুর পরও আমাদের খেলা থেকে কেউ আটকাতে পারেনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডই আমাদের ওই অনুমোদনটা দিয়েছে সেই ক্রিকেটাররা কি অন্য ক্রিকেটারদের এই প্রলোভনে ফেলবেন না বা ফেলার আশঙ্কাটা আছে না যে আসো আমাদের দলে আসো দেখো তো আমাদের কেউ কিছু করতে পারছে না ফলে তোমরা আসবে না কেন এবং সেই অন্য ক্রিকেটারদেরও কি এই ফাঁদে পড়ার তুমুল আশঙ্কাটা থাকছে না যে না ঠিক আছে কিছুই তো হয় না বাংলাদেশ ক্রিকেট বোর্ড তো কিছুই করে না তদন্ত কমিটির পর তদন্ত কমিটি করে কিন্তু ফাইনালি গিয়ে তাদের বিপিএল খেলাটা পর্যন্ত আটকাতে পারে না এবং এইটা করাটা আসলে খুবই সহজ ছিল মানে সহজ ছিল আমি এই সেন্সে বলছি যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড অভিযুক্ত ক্রিকেটার হওয়া মানেই যে তিনি দোষী তার নয় বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই ক্ষেত্রে যারা অভিযুক্ত রয়েছেন তাদের প্রত্যেকের ওই নামটা প্রকাশ করা অবশ্যই উচিত ছিল এখনো উচিত বলে আমি মনে করি এবং তারা যে বিপিএলে অংশগ্রহণ করতে পারবেন না সেইটাও তাদের ঘোষণা দিয়ে দেওয়া উচিত বলে আমি মনে করি ওই ক্রিকেটার বা ওই সংশ্লিষ্ট কোচ বা ওই কর্মকর্তা বা সাংবাদিক তারা নিজেরা নিজেদের জায়গা থেকে ফাইট করুন তারা নিজেদেরকে নির্দোষ প্রমাণ করুন তারা তো এখনো দোষীই প্রমাণিত হন নাই নির্দোষ প্রমাণ তো পরের ধাপ আমি বলছি যে যদি সেইটা হয় সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে বিসিবি এবারে বিপিএল তাদের অংশগ্রহণ করতে দিতেন না যদি অংশগ্রহণ তারা না করতেন এবং ভবিষ্যতে তারা নির্দোষ প্রমাণিত হতেন বা দোষী প্রমাণিত না হতেন যে না ঠিক আছে তাহলে বিসিবি তো খুব সহজেই তাদেরকে ওই আর্থিক ক্ষতিপূরণটা দিয়ে দিতে পারতো পারতো না এখন আপনি বলতে পারেন যে আর্থিক ক্ষতিপূরণ দিবে কিন্তু তাদের ইমেজের উপরে যেই ছাপটা লেগে যাবে সেইটাকে আসলে বিসিবি কিভাবে ওইটা ক্ষতিপূরণ দিবে ফেয়ার এনাফ তাহলে এই ক্রিকেটাররাই যখন আবার এইবারে বিপিএল খেলবেন তাহলে এইবারের এই বিপিএলটা যে একেবারে স্বচ্ছ পরিচ্ছন্ন হচ্ছে সেই গ্যারান্টিটা ভাই আপনি ভাই কীভাবে দিচ্ছেন বিসিবির এইখানে অদক্ষতার পরিচয়টা কি ফুটে উঠছে না যে তারা এত এত দিন ধরে একটা তদন্ত কাজই শেষ করতে পারে না কে দোষী কে নির্দোষী এইটাই তারা নির্ধারণ করতে পারে না তাহলে তারা হচ্ছে কি কিভাবে একটা স্বচ্ছ বিপিএল করবে নেক্সট বিপিএল টা বা তাহলে কিভাবে ভালো হবে এই নেক্সট বিপিএলও যাদের বিপক্ষে অভিযোগ উঠবে সেই অভিযোগের তদন্ত করতে আবারও দুই বছর সময় লাগিয়ে ফেলবে আবারও আধা কোটি টাকা এক কোটি টাকা খরচ করে ফেলবে মানে ক্রিকেট বোর্ডের এখন তেরোশো চোদ্দশো কোটি টাকা আছে বলে সেই টাকা দেদার সে খরচ করতেই থাকবে করতেই থাকবে কিন্তু এটার কোনো এন্ড রেজাল্ট হবে না এটা কি আসলে হয় এটা কি হতে পারে আর এক